আজকের দিনে আদালত প্রাঙ্গণে যা ঘটেছে তা যেন একটি নাটকীয় দৃশ্যের মতো। সাবেক সংসদ সদস্য ও জনপ্রিয় কণ্ঠশিল্পী মমতাজ বেগমের ওপর ডিম নিক্ষেপের ঘটনা চমকে দিয়েছে সবাইকে। তিনি যখন আদালতে হাজিরা দিতে এসেছিলেন, তখন কিছু ক্ষুব্ধ জনতা তাকে লক্ষ্য করে ডিম ছুড়ে মারে। ঘটনাটি ঘটে রাজধানীর চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের সামনে, যেখানে আগে থেকেই টানটান উত্তেজনা বিরাজ করছিল। মমতাজ আদালতে হাজিরা দিতে এলেও তিনি মুখ ঢেকে রাখেন, কিন্তু মুখ ঢেকে রাখলেও সাধারণ মানুষ যেন তাকে চিনে নিতে কোনো কষ্ট পায়নি। ক্ষোভে ফেটে পড়ে কয়েকজন, যারা চিৎকার করে বলতে থাকে, এই তো সেই মমতাজ, বিচার চাই। এরপরই একজন হঠাৎ করে একটি ডিম ছুঁড়ে মারলে আশেপাশের মানুষ হতবাক হয়ে যায়। কেউ কেউ মোবাইলে ভিডিও করতেও ব্যস্ত হয়ে পড়ে। নিরাপত্তারক্ষীরা দ্রুত তাকে ঘিরে ফেলে এবং নিরাপদে আদালতের ভেতরে নিয়ে যায়। ততক্ষণে পরিস্থিতি বেশ উত্তপ্ত হয়ে ওঠে। ঘটনার সূত্রপাত বেশ কিছুক্ষণ আগের একটি বিতর্কিত মামলাকে কেন্দ্র করে। অভিযোগ আছে, মমতাজ একজন নিরীহ হকারের মৃত্যুর ঘটনার সঙ্গে জড়িত ছিলেন। যদিও মমতাজের পক্ষ থেকে বারবার বলা হয়েছে তিনি নির্দোষ, তবুও জনসাধারণের মধ্যে অসন্তোষের মাত্রা দিন দিন বেড়েছে। আর আজকের এই ডিম নিক্ষেপ যেন সেই ক্ষোভের বহিঃপ্রকাশ। এই ঘটনা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আলোচনা শুরু হয়েছে। কেউ বলেছেন এটি একটি পরিকল্পিত অপমান, আবার কেউ বলেছেন এটি জনরোষের বাস্তব প্রতিচ্ছবি। তবে যাই হোক, মমতাজ বেগমের জন্য এটি নিঃসন্দেহে একটি বিব্রতকর দিন। এখন দেখার বিষয়, ভবিষ্যতে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি রোধে প্রশাসন কী ধরনের ব্যবস্থা নেয়। জনতার ক্ষোভ আর আদালতের রায়, দুইয়ের মাঝেই আটকে আছেন এই লোকগানের রানি।